যার মুখের ভাষা সুন্দর তার জয় সর্বত্র। মানুষের একটি মূল্যবান সম্পদ হলো মুখের মিষ্টি ভাষা। দাম্পত্য জীবনে এ গুণটির প্রয়োজনীয়তা আরো বেশি। যে ব্যক্তি মিষ্টি করে সুন্দর করে কথা বলতে পারে না, কর্কশ তিক্ত ও ধারালো কথাই যার প্রধান হাতিয়ার, সে আর যাই হোক সে যে দাম্পত্য জীবনেও সুখী হতে পারবে না, এ কথা নিশ্চিত করেই বলা যায়। আমরা যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবনের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো বিবিদের সাথে তিনি কত সুন্দর করে কত মধু মিশিয়ে কথা বলতেন, কত কতটা হৃদয়বান ছিলেন আমাদের প্রিয় নবী। কি শুনবেন তো? তাহলে কান খাড়া করে শুনুন। হিজরি ষষ্ঠ সাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। একদিন রাতের বেলা প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাতে হাজত পুরা করার জন্য চুপচাপ উঠে বাইরে চলে যান। যাওয়ার সময় স্ত্রী যেন ঘুম না ভাঙ্গে সেদিকে সতর্ক দৃষ্টি রাখেন। একটু পরে এমনিতেই হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলার ঘুম ভাঙ্গে। ঘুম ভাঙার পরে তিনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় নেই। তিনি চিন্তিত হন, ভাবেন হয়তো তিনি অন্য কোনো স্ত্রীর কামরায় চলে গেছেন। এই ভেবে তিনি ভেতর থেকে দরজা লাগিয়ে দেন। খানিক পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসেন এবং দরজায় নক করে বলেন, মাইমুনা দরজা খুলো। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, দরজা খুলব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন? ভাব জবাবে তিনি বলেন, আমাকে ছেড়ে অন্য স্ত্রীর ঘরে চলে গেছেন, আমি কেন দরজা খুলব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে আল্লাহর বান্দি, আমি আল্লাহর নবী, আমি বিশ্বাসঘাতকতা করতে পারি না। এ কথা শুনতেই হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সচেতন হয়ে ওঠেন। ভাবেন, সত্যি তো আল্লাহর নবী খেয়ানত করতে পারেন না, আমার ধারণা তো সম্পূর্ণ ভুল। তারপর তিনি সঙ্গে সঙ্গে দরজা খুলে দেন। বন্ধুগণ, দরজা খোলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তো জুতো খুলে পিটুনি শুরু করে দিতে পারতেন, চর থাপ্পড় লাগাতে পারতেন, অন্তত দু চারটি কথা বলতে পারতেন, বলতে পারতেন কত বড় বেয়াদব, কি করে তোমার ধারণা হলো যে আমি অন্য স্ত্রীর ঘরে গেছি, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই বলতে পারতেন। কিন্তু তিনি কোনোটাই করেননি, কিছুই বলেননি, বরং মুচকি হেসে বিছানায় গিয়ে শুয়ে পড়েন। ও মুসলমান বন্ধু, এখানে চিন্তা করার বিষয়, এত বড় অপরাধ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলাকে কিছুই বললেন না, কেন তাকে পেটালেন না, বরং চরম ধৈর্যের পরিচয় দিয়ে বিছানায় গিয়ে আস্তে আস্তে করে শুয়ে পড়লেন? এর কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন মাইমুনা যা করেছেন সেটা নারী জাতির স্বাভাবিক দুর্বলতা, সাধারণ স্বভাব। আর সাধারণ স্বভাব ও দুর্বলতাকে কেন্দ্র করে কাউকে শাস্তি দেওয়া বা কটু কথা বলা উত্তম চরিত্রের পরিপন্থী কাজ। তাই তিনি স্ত্রীকে ক্ষমা করে দিয়েছেন, পরিচয় দিয়েছেন খুলুকে আজিম তথা মহান চরিত্রের। সেই সাথে উম্মতের সকল স্বামীকে শিক্ষা দিয়েছেন, তোমরাও কি স্বাভাবিক দুর্বলতার কারণে স্ত্রীদেরকে শাসন করবে না, বরং আসল বিষয়টি বুঝিয়ে দিয়ে তাদেরকে ক্ষমা করে দিবে। ও মুসলমান ভাই বোনেরা, এই হলো আমাদের চলার পথ, এই হলো আমাদের নববী আদর্শ। কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কি এইভাবে এরূপ করি? আমরা কি সর্বদা স্ত্রীর সাথে উত্তম চরিত্রের পরিচয় দেই? অথচ ঘরকে সুন্দর করতে হলে, সমাজকে সুন্দর করতে হলে স্বামীদের উচিত স্ত্রীদের সাথে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেওয়া, শ্বশুর শাশুড়ির উচিত পুত্রবধূকে নিজের মেয়ে মনে করে সময় দেওয়া ও তাকে আপন মনে করে নেওয়া। তখন হয়তো সে নিজেই সৌভাগ্যবান মনে করে স্বামী ও শ্বশুর শাশুড়ির খেদমত করবে। প্রসঙ্গক্রমে আরেকটি কথা খুব দুঃখের সাথে বলতে হয়, আজকাল আমাদের সংসারে যখন কোনো মেয়ে বউ হয়ে আসে তখন আমরা তাকে কাজের মেয়ে বানিয়ে ফেলি। আমাদের সমাজে এমন মানুষ কমই আছে যারা পুত্রবধূকে নিজের মেয়ে মনে করে করতে পারে। বরং তিক্ত সত্য কথা হলো, আমাদের সমাজে কে নতুন বউকে কত নতুন কায়দায় আক্রান্ত করতে পারে, অথচ এমন তো হওয়ার কথা ছিল না। ইসলাম তো আমাদের এমন শিক্ষা দেয়নি। হে আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত করো, নসিব করো আদর্শ দাম্পত্য জীবন, তৌফিক দাও স্বীয় পুত্র বধূকে আপন মেয়ে মনে করে তার সাথে সে অনুযায়ী আচার ব্যবহার করার। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।